Hello everyone, welcome back to another video. আজকের ভিডিওতে আমরা শিখব বেশ কিছু daily used english sentence. তো আজকে আমরা শিখব খুব ছোট ছোট সেন্টেন্স যেগুলো আমরা আমাদের রেগুলার লাইফে ইউজ করতে পারি। আমরা যারা একদম বিগিনার্স, যারা একদমই ইংরেজিটা বলতে পারি না, যারা সবেমাত্র শেখা শুরু করছি, আশা করছি তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে। আর যারা আমরা বাড়িতে বাচ্চাদেরকে রেগুলার লাইফে অর্থাৎ আমাদের ডেইলি লাইফের কথাগুলো ইংরেজিতে শেখাতে চাই, আশা করছি তাদের জন্য হেল্পফুল হবে। তো দেরি না করে চলো ভিডিও স্টার্ট করছি। আর তার আগে বলি, চ্যানেলে যারা প্রথম এসেছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থেকো, আর ফেসবুকে যারা দেখছো পেজটিকে ফলো করে নিয়ে সঙ্গে থেকো। তো দেখো প্রথমে কি আছে, দাঁড়াও। কেউ ধরো বসে আছে, তাকে আমি দাঁড়াতে বলছি, দাঁড়াও। তো এই কথাটাকে আমরা ইংরেজিতে কিভাবে বলবো? Stand up, stand up, দাঁড়াও। স্ট্যান্ড আপ, স্ট্যান্ড আপ, দাঁড়াও। ওকে, আর কি, আর কি, তুমি তো অনেক কিছুই বলে ফেলেছো, আর কি? বা আমি কাউকে কোনো জিনিস আনতে দিচ্ছি, হয়তো অনেকগুলো লিস্ট তাকে বলেছি, লিস্ট একটা দিয়েছি যে অনেকগুলো জিনিস, আবার সে জিজ্ঞেস করছে আর কি। তো এই যে কথাটা আর কি, এটাকে ইংলিশে বলবো what else, what else, আর কি, what else, what else, আর কি। ভেতরে আসুন। ধরো আমার জন্য কেউ, আমার বাড়িতে আমার সঙ্গে কেউ দেখা করতে এসছে, গেটের বাইরে দাঁড়িয়ে আছে, আমি তাকে ভেতরে আসার জন্য বলছি। তাহলে ইংলিশে সেটা কি কিভাবে বলবো? কাম ইন, কাম ইন, ভেতরে আসুন। কাম ইন, কাম ইন, ভেতরে আসুন। চুপ করুন। কাউকে আমি চুপ করার জন্য বলছি যে চুপ করুন, be quiet, be quiet, be quiet, চুপ করুন। অবশ্যই, অবশ্যই কি মানে একটা নিশ্চিত ব্যাপার বোঝাচ্ছে যে হ্যাঁ আমি অবশ্যই আসব বা অবশ্যই এটা করব। কেউ আমাকে বলছে তুমি কি এটা করবে, আমি বলছি হ্যাঁ অবশ্যই। তো সেই অবশ্যইটা ইংরেজিতে বলবো অফকোর্স, অফকোর্স, অবশ্যই, অফকোর্স। সাবধানে, রাস্তায় চলার সময় বলি না যে দেখে শুনে চলো বা সাবধানে চলো, তো সাবধানে English হচ্ছে ওয়াচ আউট, ওয়াচ আউট মানে সাবধানে, ওয়াচ আউট, ওয়াচ আউট, সাবধানে। না ধন্যবাদ। কারোর বাড়িতে গেছি, আমাকে হয়তো কিছু খাওয়ার জন্য আমাকে অফার করছে যে এটা নিন, তা আমি খাবো না বলে যে না ধন্যবাদ, তো সেটাকে ইংরেজিতে বলবো no thanks, no thanks, no Thanks. চলে যাও। কেউ যখন বাড়িতে এসছে, হয়তো তাকে তার সঙ্গে আমার কথা কাটাকাটি হয়েছে, আমি রেগে গিয়ে বলতে পারি চলে যাও। তো সেই কথাটাকে ইংরেজিতে বলবো গেট আউট। গেট আউট, চলে যাও, গেট আউট। ঘুম থেকে ওঠো। ঘুম থেকে ওঠো। ঘুম থেকে ওঠা English হচ্ছে ওয়েক আপ। আমরা যখন বাচ্চাদেরকে সকালে ঘুম থেকে তুলি, উঠে পড়ো উঠে পড়ো এরকম বলা হয়, নর্মালি আমরা এরকমই বলে থাকি। তাহলে এটাকে আমি যদি ইংরেজিতে বলি যে ঘুম থেকে ওঠো, এটাকে বলবো ওয়েক আপ। এইবার সে হয়তো ঘুমিয়ে ঘুমানোর পরে, মানে ঘুম ভাঙার পরে জেগে শুয়ে আছে, আমি বলছি উঠে পড়ো, সেই উঠে পড়াটাকে বলা হয় গেট আপ, মানে উঠে পড়ো, অর্থাৎ সে জেগে গেছে। আর যখন ঘুমাচ্ছে, সেই ঘুম থেকে ওঠার বিষয়টাকে আমি বলবো ওয়েক আপ, ঘুম থেকে ওঠো, ওয়েক আপ। আর যদি বিছানা থেকে ওঠো বলি, এখানে আমি লিখে দিচ্ছি যে বিছানা থেকে ওঠো, তাহলে হবে গেট আপ। অর্থাৎ ঘুম ভাঙার পরেও যদি কেউ শুয়ে থাকে তখন বিছানা থেকে ওঠার জন্য আমরা বলবো গেট আপ। কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, no problem, no problem, no problem. Okay. মনোযোগ দাও। এটা আমরা পড়াশোনা শেখানোর ক্ষেত্রে বা আমরা কোনো কথা বলছি সেই কথাটা ভালো করে শোনার ক্ষেত্রে আমরা ইউজ করে থাকি এই কথাটা যে মনোযোগ দাও, অর্থাৎ আমার কথার দিকে মনোযোগ দাও। তো মনোযোগ দাও ইংলিশে বলা হয় পে অ্যাটেনশন, পে অ্যাটেনশন, মনোযোগ দাও, পে অ্যাটেনশন। ওকে। আমি বুঝি, I understand. আমি তোমার সমস্যা বুঝি, I understand your problem. আমরা বলি না যে অনেক ক্ষেত্রে যে কারোর হয়তো কেউ সমস্যার কথা বলছে, তো আমি বলছি হ্যাঁ আমি বুঝি তোমার সমস্যাটা, তাহলে I understand your problem. Okay, বা তোমার যে অবস্থাটা সেটা বুঝি, I understand your situation. Okay, তোমার পরিস্থিতি, তাহলে আমি বুঝি, I understand, I understand, আমি বুঝি। শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলা যখন আমরা কারোর বাড়িতে যাই বা কারোর সঙ্গে দেখা হয় বা ফোনে কথা হয়, তো সন্ধ্যাবেলা আমরা তাকে কি বলি? শুভ সন্ধ্যা, গুড ইভিনিং, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা, গুড evening. Next দেখো, আর একবার। কোনো কথা বা কোনো কাজ আমি বলছি আর একবার সেটাকে করতে বলছি, তাহলে আর একবার, ওয়ান্স অ্যাগেইন, ওয়ান্স অ্যাগেইন, আর একবার, once again, okay, once again, আর একবার। পরিষ্কার করে বলুন। কারো কেউ যখন কথা বলছে সে পরিষ্কার করে কথা বলছে না, অর্থাৎ কিছুটা বলছে কিছুটা বলছে না, এরকম ক্ষেত্রে আমরা ইউজ করে থাকি যে পরিষ্কার করে বলুন কি বলতে চাইছেন, তাই না? তাহলে পরিষ্কার করে বলুন, এটাকে ইংলিশে বলবো স্পিক ক্লিয়ারলি, স্পিক ক্লিয়ারলি, পরিষ্কার করে বলুন, স্পিক ক্লিয়ারলি, পরিষ্কার করে বলুন। কি হয়েছে? কেউ ধরো মন খারাপ করে আছে, তো তাকে দেখে মনে হচ্ছে যে কিছু একটা ঘটনা হয়েছে, যে তার সেই কারণে তার মনটা খারাপ, তখন আমরা তাকে জিজ্ঞেস করি যে কি হয়েছে। তো এটাকে আমরা ইংলিশে জিজ্ঞেস করতে পারি হোয়াট হ্যাপেন্ড, হোয়াট হ্যাপেন্ড, কি হয়েছে, হোয়াট হ্যাপেন্ড, হোয়াট হ্যাপেন্ড, কি হয়েছে। ওকে, সাবধানে। দেখো এর আগে আমরা সাবধানে কি দেখলাম? সাবধানে দেখেছি, দেখো ওয়াচ আউট, ওয়াচ আউট মানেও সাবধানে, আবার কি সাবধানে চলো বা রাস্তাঘাটে সাবধানে চলবে, বি কেয়ারফুল, বি কেয়ারফুল, সাবধানে, বি কেয়ারফুল বা সচেতন থাকো, এক্ষেত্রেও আমরা ইউজ করব বি কেয়ারফুল। এটা রাখো, রাখা ইংলিশ কি কিপ, কিপ মানে হচ্ছে রাখা। তাহলে যদি বলি যে এটা রাখো তাহলে কি বলবো? কিপ, আর এটা হচ্ছে ইট, কিপ ইট, এটা রাখো, keep it, okay, keep it, এটা রাখো। এটা নিন, নেওয়া ইংলিশ টেক, তাহলে টেক ইট, টেক ইট, এটা রাখো, টেক ইট, বা এটা এটা নিন। অ্যাকচুয়ালি এটা আমরা যখন কাউকে কোনো জিনিস দিচ্ছি যে এটা নিন, তখন বলি টেক ইট, বা কোনো একটা জিনিস বলছি যে এটা রাখো, কিপ ইট, ওকে। বাদ দিন, বাদ দেওয়া মানে কি ছেড়ে দেওয়া, বিষয়টা ছেড়ে দিন বা বিষয়টা বাদ দিন, leave it, leave it, leave it. কোনো বিষয় যখন কথা হয় যে বিষয়টার সেরকম কোনো ইম্পর্টেন্স নেই, অর্থাৎ গুরুত্ব নেই, তখন আমরা বলি না যে ছেড়ে দিন বা বাদ দিন, লিভ ইট। ফিরে আসো, কেউ হয়তো চলে গেছে বা কোথাও সে গেছে, আমি তাকে বারণ করছি যাওয়ার জন্য যে চলে এসো বা ফিরে এসো। ফিরে এসো ইংলিশে বলবো কাম ব্যাক, কাম ব্যাক, ফিরে এসো, কাম, কাম মানে ফিরে আসা, আর ব্যাক, ব্যাক মানে হচ্ছে ফিরে, কাম মানে হচ্ছে আসা, তাহলে কাম ব্যাক, ফিরে এসো। আমাকে দেখাও, কোনো জিনিস আমি আমাকে দেখানোর জন্য বলছি যে আমাকে দেখাও। দেখানো ইংলিশ কি? দেখা ইংলিশ কি? শো, আর আমাকে হচ্ছে মি, তাহলে শো মি, আমাকে দেখাও। শো মি, শো মি, আমাকে দেখাও। এটা ব্যবহার করো, ব্যবহার করা ইংলিশ হচ্ছে ইউজ। আমরা এটা তো নর্মালি আমরা এই যে ইউজ করেই থাকি, যে এই কথাটা আমরা ব্যবহার করেই থাকি, তাহলে ব্যবহার হচ্ছে ইউজ। এটা ব্যবহার করো, use it, use it, use it, এটা ব্যবহার করো। এখানে অপেক্ষা করো, অপেক্ষা করা ইংলিশ হচ্ছে ওয়েট, আর এখানে হচ্ছে here, ওয়েট here, এখানে অপেক্ষা করো, ওয়েট here, এখানে অপেক্ষা করো। বাইরে আসো, আসা ইংলিশ কাম, আর বাইরে হচ্ছে আউটসাইড। কাউকে যখন আমি বাইরে থেকে ডাকছি, সে হয়তো ঘরে রয়েছে, বলছি বাইরে এসো, তো এটাকে আমরা ইংলিশে বলতে পারি কাম আউটসাইড, বাইরে আসো বা বাইরে এসো, কাম আউটসাইড। আমাকে ছেড়ে দাও, এই বিষয়টায় আমাকে রেখো না, আমাকে ছেড়ে দাও, কোনো বিষয় আমি জড়াতে চাইছি না, তো আমি বলছি আমাকে ছেড়ে দাও, লিভ মি, লিভ মি, আমাকে ছেড়ে দাও, লিভ মি। ওকে, তো দেখো একদম ছোট্ট ছোট্ট সেন্টেন্সগুলো এইভাবে আমরা আমাদের রেগুলার লাইফে যদি প্র্যাকটিস করি, নিজেরাও আমরা ইংলিশটাকে শিখতে পারি এবং আমরা বাড়ির ছোট ছোট বাচ্চাদেরকেও ইংরেজিতে কথা বলাটা শেখানো শুরু করতে পারি এইভাবে। তো ভিডিওটি আজকে কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর নতুন যারা চ্যানেলে এসছো সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। যারা ফেসবুকে দেখছো অবশ্যই পেজটিকে ফলো করে নিয়ে সঙ্গে থেকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য প্রত্যেককে thank you.